মাহবুব ভাই, আমরা জানি অনেক এদেশে অনেক ছেলেমেয়েরা, সন্তানরা আছেন, তারা মা বাবা দেশে থাকেন। আপনি বলবেন কি কি শর্ত পূরণ করলে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট বা পিতামাতাকে, মা বাবাকে, শ্বশুর শাশুড়িকে এদেশে আনা যাবে?
মূলত ব্রিটিশ সিটিজেনদের অথবা এদেশে সেটেল পারসন যারা রয়েছেন, তাদের বাবা মাকে যদি বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে ইউকেতে আনতে হয়, তখন তিনটে বিষয়কে আমরা সাধারণত আলোচনার মধ্যে বলি যে এই তিনটে বিষয় পূরণ, তিনটে শর্ত মূলত পূরণ করতে হয়। কিন্তু আপনি যদি বলেন যে অন্য অ্যাপ্লিকেশনের চেয়ে এই অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশনে ডিফারেন্সটা কী, মূলত এখানে পাঁচটি শর্ত যদি স্পেশালি আপনি পূরণ করতে পারেন, তাহলে আপনি আপনার ব্রিটিশ সিটিজেনরা অথবা সেটেল পারসনরা তাদের বাবা মাকে ইউকেতে আনতে পারে। তো এই পাঁচটা শর্তের বিষয়ে আমি বলার সাথে সাথে আমি প্রথম যে সাধারণত সবাই যেটা জানে যে তিনটা শর্ত পূরণ করতে হয়, মেনলি হচ্ছে রিলেশনশিপ প্রমাণ করতে হবে যে তার বাবা মা অথবা তার অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ, ভাই বোনও হতে পারে। সেকেন্ড হচ্ছে তাদের ডিপেন্ডেন্সিটা রয়েছে, ফাইন্যান্সিয়াল ডিপেন্ডেন্সি যে রয়েছে, রেগুলারলি টাকা পাঠাচ্ছে বা আদার ডিপেন্ডেন্সি রয়েছে। আরেকটা হচ্ছে তাদের কেয়ার, মানে এই ব্রিটিশ সিটিজেনদের অথবা সেটেল পারসনদের কেয়ার তার বাবা মা যারা নিজের দেশে রয়েছে তাদের সরাসরি দরকার এই কেয়ারটা পাওয়া, এটা প্রমাণ করতে হয়। এটা হচ্ছে ইন জেনারেল। কিন্তু আপনি যদি বলেন যে আদার অ্যাপ্লিকেশন তো এগুলো তো ইউজুয়াল অ্যাপ্লিকেশন সবসময় মানুষ করে থাকে, কিন্তু হোম অফিস এখন যে একটা সুযোগ দিয়েছে যে আপনি আপনার বাবা মাকে, এমনকি আপনার ভাই বোনও এখানে আসতে পারবে যদি তারা শর্তগুলো পূরণ করে। এই শর্তের ক্ষেত্রে খুব স্পেসিফিক আমি পাঁচটা শর্তের কথা বলবো, যেই শর্তগুলো যদি কেউ পূরণ করতে পারে এবং প্লাস ইউজুয়াল শর্ত যেগুলো রয়েছে সেগুলো পূরণ করবে, তখন এই ভিসা সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ আপনারা জানেন যে এই ধরনের ভিসা এর আগে মাত্র 4 থেকে 5% সাকসেস হতো, কিন্তু এখন হোম অফিসের যে অ্যাটিটিউড বা হোম অফিসের নতুন গত 17ই আগস্ট এবং এর আগে 6 মাস আগে আরও একটা আপডেট দিয়েছিল, সেখানে তারা স্পেসিফিক করে কিছু সুযোগ দিয়েছে যে আপনি অ্যাডাল্ট ডিপেন্ডেন্টদের এদেশে নিয়ে আসার জন্য। যে পাঁচটা শর্তের কথা আমি স্পেসিফিক করে আলাদা করে বলতে চাই, তার মধ্যে হচ্ছে যে আপনার যিনি বাবা মা অথবা আপনার যিনি ভাই বোন যিনি দেশে রয়েছেন, তার আপনার উপর ডিপেন্ডেন্সি আছে, কিন্তু আপনার কেয়ারটা যে তার দরকার সেটা প্রমাণ করার জন্য আপনাকে প্রথম বলতে হবে যে তার কি কোনো লং টার্ম কেয়ার দরকার কিনা। এখন লং টার্ম কেয়ার বলতে বোঝাচ্ছে যে তিনি হয়তো এইজের কারণে অসুস্থ আছেন অথবা এমন কোনো মেডিকেল কন্ডিশন আছে যেটার জন্য সরাসরি লং টার্ম কেয়ার দরকার। সেকেন্ডলি হচ্ছে লেভেল অফ কেয়ার কতটুকু, এখন কতটুকু কেয়ার দরকার। এখন কেয়ার মানে কি তাকে শুধু পানি খাওয়াতে হচ্ছে, অথবা তাকে গোসল করানো তো লাগতেছে, অথবা তার মুভমেন্টের সমস্যা হচ্ছে। তো এই লেভেল অফ কেয়ারটা তারা দেখবে হোম অফিস, আসলে লেভেল অফ কেয়ার কী। শুধু বাজারে হাঁটতে নিয়ে যেতে হয়, otherwise he is fine, এটাও তো হচ্ছে না। তার মানে হচ্ছে লেভেল অফ কেয়ারটা তারা অ্যাসেস করবে যে কতটুকু দরকার, এবং সেই যে লেভেল অফ কেয়ার সেটি কি বাংলাদেশে আপনি টাকা দিয়ে পান কি না অথবা অন্য মাধ্যমে পান কি না। যদি না পান তাহলে কিন্তু আপনার এই শর্তগুলো পূরণ হয়ে যাচ্ছে। আবার যদি কোনো কারণে আপনি পাওয়াও যায়, তবে সেই টাকাটা কত পরিমাণে সেটিকে অ্যাফোর্ড করতে পারছেন কিনা আপনি অথবা যিনি অ্যাপ্লিক্যান্ট তার, তার মানে হচ্ছে যিনি স্পন্সর তারা অথবা তার বাবা মা যিনি দেশে থাকেন, তারা কি ওই কেয়ার পাওয়ার জন্য ওই পরিমাণ টাকা অ্যাফোর্ড করতে পারে কিনা। তার মানে যদি না পারে, তাহলে ৫টি শর্ত পূরণ হয়ে গেল। এবং এর পাশাপাশি যদি সে ডিপেন্ডেন্সি প্রমাণ করে যে এই টাকাটা তার এখান থেকে যাচ্ছে, তার যদি রিলেশনশিপ প্রমাণ হয় যে তিনি তার বাবা মা, তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশন সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং হোম অফিসের এক বর্তমান যে পলিসি সেটা হচ্ছে যে বিশেষ করে গত এক বছরে আপনি বলতে পারেন যে অ্যাটিটিউড অনেক পজিটিভ এবং অনেক মানুষ ভিসাও পাচ্ছে। এখন এই ভিসাটা অনেকে খুবই হার্শ মনে করে এবং হার্শ ছিল সত্যি কথা, যেটা আমরা বলেছি 4 থেকে 5% মানুষের ভিসা হতো। এখন এটার সাকসেস অনেক বেশি হচ্ছে এবং অনেক মানুষ ভিসা পাচ্ছে। তো পাওয়ার ক্ষেত্রে আসলে স্ট্রেট ওয়ে যে কোনো অ্যাপ্লিকেশন আপনি করে দিলে হবে না। এখানে ডেফিনেটলি এই যে আমি শর্তগুলোর কথা বলেছি, এগুলো প্রপারলি অ্যাসেস করতে হবে এবং প্রপার কোয়ালিফাইড কোনো সলিসিটর অথবা ইমিগ্রেশন অ্যাডভাইজার তাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, কারণ এটা খরচ কিন্তু অনেক বেশি। যেমন এটার ক্ষেত্রে আপনার 5 বছরের জন্য সরাসরি ভিসা দিবে এবং 5 বছর পরে আইএলআর হয়ে যাবে যারা ব্রিটিশ সিটিজেনের বাবা মা অথবা ভাই বোন। কিন্তু যদি কেউ রিফিউজি লিভ টু রিমেনে থাকে এদেশে, তারাও কিন্তু তাদের ডিপেন্ডেন্টদের আনতে পারবে, তাদের প্যারেন্টসদের আনতে পারবে। সেক্ষেত্রে এই রিফিউজি লিভ টু রিমেন তার যতদিন ভিসা আছে ততদিনের ভিসা পাবে এবং একই সাথে যখন এই রিফিউজি স্ট্যাটাস যার রয়েছে তার যখন ইনডেফিনিট লিভ টু রিমেন হবে, বাবা মায়েরও কিন্তু ইনডেফিনিট লিভ টু রিমেন হয়ে যাবে। তার মানে হচ্ছে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি বলতে পারেন যে যে কোনো ভিসার চেয়ে অনেক মূল্যবান ভিসা এবং এটার ফিও তো এজন্য বেশি। যেমন ফি বেশি কীভাবে? যেমন 5 বছর যদি কেউ আসে, তার 5 বছরে তার আইএইচএস চার্জ, যেটা এনএইচএস চার্জ নামে সবাই চেনে, সেটা দিতে হবে। সেকেন্ডলি, এটি ভিসার ফি দিতে হবে, সব মিলে প্রায় 6300 পাউন্ডের মতো ফি আছে এটার। তো সেই জন্য কোনো অ্যাপ্লিকেশন করতে হলে ডেফিনেটলি কোয়ালিফাইড পার্সনের মাধ্যমে করবেন এবং এটা সাকসেস হওয়ার সম্ভাবনা এখন অনেক বেশি এই জন্য, কারণ হোম অফিস কিছু পজিটিভ ইয়ে দিয়েছে। যেমন আগে ছিল যে আপনার দুইজনের বাবা মা দুইজনেরই কেয়ার দরকার হইতে হবে, তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখন বলছে যদি একজনও অসুস্থ থাকে যার কেয়ার দরকার বাবা মায়ের মধ্যে, তাহলে দুজনই অ্যাপ্লাই করতে পারবে এবং ভিসা তারা পেতে পারে।
ধরেন একজনের মা দেশে আছেন, কিন্তু তার মা তো বয়স্ক মানুষ, উনি ব্যাংকে যাইতে পারেন না, সে মায়ের জন্য টাকা পাঠায়, কিন্তু তার কোনো ভাতিজা বা ভাইয়ের কাছে টাকা পাঠায়। এটা কি সে যদি তার মাকে বা বৃদ্ধ বাবাকে আনতে চায়, সরাসরি টাকা না পাঠাইলেও ফিনান্সিয়াল একটা অন্যতম শর্ত, এইটা কিভাবে?
এটা প্রমাণ করার সুযোগ রয়েছে। যেমন আমি সম্প্রতি যদি বলি, আমি গতকালই একটা কোর্ট থেকে রায় পেয়েছি এই সংশ্লিষ্ট বিষয়ে, এবং সেখানে আমার যে আর্গুমেন্ট ছিল কোর্টে সেটাই আমি আপনাকে এখানে বলছি এখানে আমার কোর্টে জাজের কাছে আর্গুমেন্ট ছিল যে যিনি অ্যাপ্লিক্যান্ট মা, তার বয়স হচ্ছে 78, তো তিনি তার মুভমেন্টের সমস্যা আছে, তার নিজের ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই, অতএব সে টাকাটা পাঠাচ্ছে তার এক রিলেটিভের কাছে। তখন এই রিলেটিভ যেটা হচ্ছে তার এই টাকাটা তার কাছে পৌঁছে দিচ্ছে তুলে। এখন রিলেটিভের কাছ থেকে একটা statement of truth সহ আপনি যদি কোনো স্টেটমেন্ট নেন উইথ তার অল আইডিস, তখন এটা সাপোর্টিভ হিসেবে কাজ করে এবং কোর্ট এটা অ্যাকসেপ্ট করে।